হাজারো নেতাকর্মী নিয়ে জনসমাবেশে জুরাছড়ি বিএনপি। দীর্ঘ উনিশ বছর পর রাঙামাটি জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশে হাজারো নেতাকর্মী নিয়ে যোগ দিয়েছে জুরাছড়ি উপজেলা বিএনপি। শহরের ফিশারি ঘাট এলাকা থেকে উপজেলা বিএনপি সভাপতি অনিল বরণ চাকমা, সাধারণ সম্পাদক সাধন চাকমা, সাংগঠনিক সম্পাদক রিপন জ্যোতি চাকমা, যুবদলের আহ্বায়ক আশু গোপাল চাকমা, সদস্য সচিব বীরানন্দ চাকমা, যুগ্ম আহ্বায়ক রাজেশ চাকমা সহ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী নিয়ে মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে এসে জনসমাবেশে মিলিত হয়। পরে সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি Anil Baran Chakma. Desk report, C H T T V.